আজ 28শে আষাঢ় 13ই জুলাই শনিবার শেষ শ্রীশ্রীবিপত্তারিনী ব্রত পূজো। হিন্দু শাস্ত্রে বিপত্তারিণী ব্রত পালনের অর্থ দেবী দুর্গার আরাধনা করা। মা বিপত্তারিণী দেবী দুর্গার 108 অবতারের একটি রূপ। মা বিপত্তারিণী সমস্ত বিপদ বাধা বিঘ্ন থেকে রক্ষা করে সংসারে মঙ্গল করেন, জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি দান করেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া থেকে নবমী তিথিতে যে কোনো শনি বা মঙ্গলবার এই ব্রত পালন করা হয়। এই পুজোতে 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13টি পান, 13টি সুপারি এবং 13 গাছা লাল সুতোতে 13 গাছা দূর্বা সহযোগে 13টি গিট বেঁধে ডুরি তৈরি করা হয়ে থাকে। আম্রপল্লব সহ ঘট স্থাপন করে পুজো দিতে হয়। লাল সুতোর ডুরি পুরুষদের ডান এবং মহিলাদের বাম হাতে ধারণ করাই নিয়ম। প্রতি বছরের মতো এবারও জলপাইগুড়ি যোগমায়া কালীবাড়িতে এই পুজোর আয়োজন করা হয়। সকাল থেকেই পুরোহিতের মন্ত্রোচ্চারণের মাধ্যমে শহরের বিভিন্ন জায়গা থেকে আসা পুজোর ব্রতীরা ভক্তি নিষ্ঠা সহকারে মা বিপত্তারিণীর পুজো দেন। প্রচুর ভিড় লক্ষ্য করা যায় পুজোকে কেন্দ্র করে মন্দিরে। এক পূজাব্রতী রাজশ্রী মল্লিক জানান, এখানে প্রতি বছরই মায়ের পুজো দিতে আসি, খুব ভালো লাগে, মন তৃপ্ত হয়।
আজকে এখানে বিপত্তারিণী চণ্ডী পুজো হচ্ছে। আষাঢ় মাসের শেষ চণ্ডী পুজোটা হচ্ছে, বিপত্তারিণী চণ্ডী পুজো। একটা মঙ্গলবার হয়ে গেল, আজকে শেষ পুজোটা এখানে হচ্ছে। প্রচুর সকাল থেকে প্রায় 7টার থেকে প্রচুর ভক্ত সমাগম হচ্ছে। তারা এসে মায়ের এখানে পুজো দিচ্ছেন। পুজো চলবে যতক্ষণ পর্যন্ত ভক্তরা আসবেন, ততক্ষণ পর্যন্ত তারা নিবেদন করতে পারবেন, পুজো দিবেন। প্রবচন হচ্ছে এখানে, মায়ের এখানে পুজো হচ্ছে, আরতি হচ্ছে, খুবই ভালো ভক্ত সমাগম হচ্ছে।
যোগমায়া কালীবাড়িতে এসেছি। এখানে আমি প্রতিবারই আসি, বিপত্তারিণী মায়ের পুজো হয় তো দুটা দিনই তো পুজো হয়, এর মঙ্গলবার আর শনিবার। মঙ্গলবারটা করতে পারিনি, তো আজকে শনিবার, আজকে লাস্ট বিপত্তারিণী এখানে হচ্ছে, মায়ের পুজো হচ্ছে, তো এখানে তাই এসেছি মায়ের পুজো দিতে। প্রতিবারই আমি আসি এখানে। তো ওই মায়ের যা নিয়ম, 13টা ফল, 13টা পান, 13টা সুপরি, 13টা ফুল, 13 রকমের মিষ্টি, এ সমস্ত সব কিছু মানে যেটা নিয়ম আছে সেটা দিয়ে এখানে পুজো দিলাম। ঠাকুরমশাই অঞ্জলি দেওয়া হলো। এখানে তো খুব ভালো মানে ভক্তি ভরে পুজোটা হয় এখানে, খুব সুন্দর করে পুজো দিয়ে ধর পাঁচালিটা পড়লাম, কয়েকজন শুনলো, যেটা নিয়ম আর কি সেটাই করলাম।